বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? A N T Driving Technique আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আমাদের ড্রাইভিং প্রশিক্ষণ প্রতিষ্ঠানের লিখিত পরীক্ষার হল থেকে আপনাদের সম্মুখে বিআরটিএ কর্তৃক নেওয়া লিখিত পরীক্ষার গুরুত্ব নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। প্রিয় বন্ধুরা, ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষার মূল গুরুত্ব হলো একজন সম্ভাব্য চালককে সড়ক পরিবহন আইন ও বিধিবিধান সম্পর্কে জ্ঞান দান করা, যাতে তারা নিরাপদ এবং দায়িত্বশীলভাবে গাড়ি চালাতে পারে। এছাড়াও এটি চালকদের মধ্যে সড়ক নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বাড়াতে সাহায্য করে। ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষা শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এটি সড়কে নিরাপত্তা নিশ্চিত করা, সচেতনতা বৃদ্ধি করা এবং দক্ষ চালক তৈরির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এরই নিমিত্তে ড্রাইভিং লাইসেন্স প্রত্যাশীদের অবশ্যই প্রাতিষ্ঠানিকভাবে ড্রাইভিং প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি করা একান্ত কর্তব্য। আমরা প্রশিক্ষার্থীদেরকে দক্ষ চালক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষার আলোকে প্রস্তুতিমূলক লিখিত পরীক্ষা নিয়ে প্রশিক্ষণ কোর্স সম্পন্ন করি। সবার প্রতি অনুরোধ রইল যে ড্রাইভিং লাইসেন্স নিতে আগ্রহীরা প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণের মাধ্যমে এই লিখিত পরীক্ষার উপর গুরুত্ব আরোপ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আপনার ও আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। সেফ ড্রাইভ, সেভ লাইফ। আল্লাহ হাফেজ।